নমস্কার, কেমন আছেন সবাই? আমার আজকের ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই, তার সাথে সকলকে জানাই সুপ্রভাত। এখন সকালে সাড়ে নয়টা বাজে। তো আমার স্নান হয়ে গেছে, অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠেছি, প্রায় সাড়ে ছয়টার সময় ঘুম থেকে উঠেছি। তো তারপরে পরেই স্নান করে নিয়েছি। তো স্নান টান করে সমস্ত স্নান করার আগেই আশিপাশি সব কাজ সেরে ফেলেছি। স্নান করার পরে দুধ জাল দিয়ে কুহুকে দুধ খাইয়ে, তারপরে হচ্ছে কুট্টুর বাবাকে চা দিয়ে আমি এসেছি রুটি করতে। আর এই যে দেখুন এই দুষ্টু মেয়ে, আমি রুটি করতে এসেছি আর এ আসবে না তাই হয়। আর ওই যে মাথায় দেখেছেন সূর্যমুখী ফুলটা, চিনতে পারছেন ওটা কবেকার? এটা হচ্ছে সেই ওর অ্যানুয়াল প্রোগ্রামের সময় যে সূর্যমুখী ফুল সেজে ওদের নাচতে হয়েছিল, সেই ফুলটা মাথায় দিয়ে দুষ্টুমি করছে, হাতে আটা নিয়ে আমার গায়ে মাখিয়ে দিচ্ছে। এই তো করে, মানে আমি যখনই কাজ করব ও সেটাকে ভণ্ডুল করার চেষ্টা করে। তো যাই হোক, ও ছোট, ও তো এমনি করবেই। তো সব কিছু সামলে ওকে সামলে আমি রুটি ভাজতে চলে এসেছি। রুটিগুলো ভেজে নিচ্ছি সব, রুটিগুলো সব ভেজে নিয়েছি। আর এই সকালবেলা রুটি খাওয়া হবে এই সবজিটা দিয়ে, গাজর, আলু, তারপরে টমেটো, এই মটরশুঁটি দিয়ে সবজিটা হয়েছে, এই সবজি দিয়ে রুটি খাওয়া হবে। আর কালকে রাত্রিবেলায় একটু সিমাই করেছিলাম, সেই সিমাইটা একটুখানি রয়েছে, এটা আর একটু দুধ দিয়ে গরম করে কুট্টুর বাবাকে দেবো এই সিমাইটা। আর সকালের খাওয়া দাওয়া করতে করতেই অনেকটা বেলা হয়ে গেছে। আর বানাবো আজকে ধোকা। এটা হচ্ছে সয়াবিন আর হচ্ছে মুগ ডালের ধোকা। দেখে মনে হচ্ছে কি, দেখুন আজকে দিয়ে হচ্ছে এটা আমি দ্বিতীয় দিন বানাচ্ছি, এর আগে একদিন বানিয়েছিলাম। তো আপনারা যদি রেসিপিটা ফুল দেখতে চান তো আমাকে একটু কমেন্টে জানাবেন, আমি বলে দেব কিভাবে কি করতে হবে। বলে দেবো না, আমি আর একদিন মানে সম্পূর্ণ ভিডিওটা করে দেখাবো। আর এই যে একটুখানি আটার ব্যাটার, আটা নিয়েছি, সেটাকে এইভাবে গুলেছি, গুলে বরফি বরফি করে কেটে সেই এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে বরফিগুলোকে ভাজতে হবে। বরফি বলতে যে ধোকাগুলোকে ঠিক ভাজতে হবে। আর ধোকাটা কিন্তু আমি আবারও বলছি মুগ ডাল আর সয়াবিন দিয়ে বানানো, খেতে দুর্দান্ত হয়। এর আগে একদিন বানিয়েছিলাম, আজকে হচ্ছে আর একদিন বানাচ্ছি, দুই দিন আজকে দিয়ে। প্রথম যেদিনকে ধোকাটা বানাচ্ছিলাম সেদিন ভয়ে ভয়ে তিনটে তিনটে করে ভাজছিলাম। ও আর একটা কথা বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে এই আটার ব্যাটারের মধ্যে কিন্তু আমি এক চিমটি নুন দিয়েছি। আর ওই যে বলছিলাম তিনটে তিনটে করে আমি ভয়ে ভয়ে ভাজছিলাম, তো আজকে না তিনটে তিনটে ভাজবো না, আজকে অনেকগুলোই ভাজবো। প্রথম দিন তো ভয় পেয়েছিলাম, মনে হচ্ছিলো এই বুঝি ভেঙে যাবে ভেঙে যাবে। তো এই দেখুন আমি এতগুলো একবারই দিয়ে দিয়েছি, এতটা দিয়েছি, আর একবার ভাজতে হবে। তো এগুলো আমি বেশ লাল লাল করে ভেজে নেব, উল্টে পাল্টে বেশ লাল লাল করে সাবধান হাতে ভেজে নিতে হবে, না হলে কিন্তু ভেঙে যাওয়ার একটা ভয় আছে। আর এই যে এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি, সমস্ত ধোকাগুলো আমার ভাজা হয়ে গেছে। এই যে দেখুন সমস্ত ধোকাগুলো ভাজা হয়ে গেছে। এবার হচ্ছে রান্না করব। তেলে হচ্ছে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা এই ফোড়ন দেব। দেওয়ার পরে দেব হচ্ছে একটুখানি হিং। আর পাশেই হচ্ছে মাসি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আমি কিভাবে রান্না করছি। এখন আমি রাত্রিবেলায় শুয়ে শুয়ে ভয়েস ওভার দিচ্ছি, আর ভয়েস ওভার যখন দিচ্ছি তখন এত কাশি হচ্ছে কি বলবো, আর খুব কষ্ট করে কাশিটা চেপে আছি।
রান্না করতে করতে বাইরে বেরিয়ে এসেছি উঠোনে। এই গামছাটা মেলে দেব। আর নাইটি তিনটে আছে, তিনটে নাইটি রয়েছে এখানে। এই নাইটিগুলো তুলে নেব, অল্প অল্প ভেজাই রয়েছে। এখন যেই রকম রোদ্রু না, এই রোদ্রু থেকে এখন নাইটিগুলো আগে তুলে না নিলে নাইটির দিকে আর তাকিয়ে দেখা যাবে না। নাইটির রং যেই রঙই হোক না কেন সাদাই পরিণত হয়ে যাবে। আর এই গামছাটা মেলে দেব। চলুন আবার যাই রান্নাঘরে। এই যে তিনটে তুলে নিলাম, এই তিনটে নাইটি।
নাইটিগুলো ঘরে রেখে আবার রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। রোজকার যেগুলো মশলা হয় সেগুলোই দিয়েছি, আর সাথে হচ্ছে একটা টমেটো গ্রেট করে দিয়েছি। মানে টমেটোটা আমি কেটে দিইনি, ঝোলটা ঘন হবে বলে গ্রেট করে দিয়েছি। আর এই যে ঝোলটাও আমার হয়ে গেছে। আর এদিকে হচ্ছে পটলের জন্য ভাত বসিয়েছি। আর রান্না বান্নাও ইতিমধ্যে আমাদের সব হয়ে গেছে। এখানে রয়েছে এক বাটি ভাত, তারপরে রয়েছে আলু বেগুন বড়ি দিয়ে ঝোল। আর এটা কি বলুন তো, চিনতে পারছেন? পাট শাকের ঝোল, যেটা আমি একেবারেই খাই না। আর পাট শাকের ঝোলটা আমি রান্নাও করিনি, চাটনি আর ধোকার ডালনা। আর সাথে রয়েছে এই যে ডাল, যেটা কুহুর আর কুহুর বাবার লাগে।
কি কি কি
ও দাদা ভাইকে ভাই পাতে দিয়েছি।
দাদা ভাইকে ভাই ফোঁটা দিচ্ছিস? হ্যাঁ দে দে,
ফুল দিয়ে।
ফুল দিয়ে। তো গাঁদা ফুল হচ্ছে, এই যে দেখ কি করেছে, গাঁদা ফুল এই যে বাটিতে চামচ দিয়ে হুম থেতলে হচ্ছে, থেতলে জল দিয়ে সেটাকে পেস্ট বানিয়ে বলে যে আজকে দাদা ভাইয়ের ভাই ফোঁটা, দাদা ভাইকে ফোঁটা দেবো, তাই তোকে ফোঁটা দিচ্ছে। কই আর একবার দে, আর একবার দে। আর আইসক্রিমের চামচগুলো এনে কি করেছে তাহলে দেখো। ইস, আচ্ছা দে না বাবা, দে না, একবার দিলে কি হবে, দে না। কি হয়েছে, ভালো জিনিস তো, ফুল আর জল। চাম
যদি পিম্পল ওঠে না, তোমাকে তোমাকেই সব ক্রিম এনে দিতে হবে।
পিম্পল উঠবে না, আর বাচ্চাদের পিম্পল ওঠে না।
পিম্পল গাঁদা ফুল, গাঁদা ফুলে পিম্পল উঠে না।
হ্যাঁ হুম বুনু জান। আর এটা কে করেছে এখানে? এটা কে করে, এটা কে করেছে এখানে?
হ্যাঁ
এখানে কে করেছে এগুলো? আইসক্রিমের চামচ দিয়ে এগুলো কে অগোছালো করেছে? আমি গুছিয়ে রেখেছি সকালবেলা, মুছে রেখেছি, কে করেছে?
দাদা ভাই।
দাদা ভাই? হ্যাঁ
হুম।
এই তিনটি কাঠি রাখলাম।
দেখো কত ফুল হয়, কত ফুল দেখো।
চলো সবাই দুপুরের খাবার খেয়ে নাও। তুই নামবি?
না না
আয়নাটা পরিষ্কার করব। পুরো আয়না জুড়ে তো শুধু তোর ফিঙ্গারপ্রিন্ট আর হাতের ছাপ। এই যে পুরো আয়না জুড়ে শুধু ওর ফিঙ্গারপ্রিন্ট আর হাতের ছাপ, পুরো কোনো ধুলো নেই কিন্তু আয়নাটায়, শুধু ওই যে ছোট্ট ছোট্ট হাতের ছাপ পুরো আয়না। তুই নাম, আমি আয়না পরিষ্কার, আর কিন্তু হাত দিবি না। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন সন্ধ্যে সাড়ে সাতটা বাজে। এই আয়নাটা পরিষ্কার করে গিয়ে ভাবছি যে ভাত বসাবো, শুধু ভাতই করব।
মা দেখ, দেখো
দুপুরের সমস্ত ডাল তরকারি সবই রয়েছে। হ্যাঁ, এবার হাতটা সরাও মা। পুরো আয়নাটা দেখো, মা লক্ষ্মীর হাতের ছাপে একেবারে, দেখো কি হয়েছে।
আমি তো করি না,
তুমি করবে না? আমার হাতের উপরে হাত দাও, আমার হাতের, নাও করো করো, নাও দিয়েছি, নাও এবার।
না মা আমি তো করি।
বাহ বাহ কি সুন্দর।
আমি কাজ শিখে গেছি।
তাই তুমি কাজ শিখে গেছো?
হ্যাঁ হ্যাঁ, তুমি রান্না করবে, আমি ঝাড় দেবো, আমি আয়না পরিষ্কার করব।
ওলে বাবা, আমার সোনা মা।
আয়নায় বুনুর এত ফিঙ্গারপ্রিন্ট, যদি কেউ বলে বুনুর ফিঙ্গারের ছাপ লাগবে, আয়নাটা নিয়ে গেলেই হয়ে যাবে, সব পেয়ে যাবে।
বুনু কি বললো শুনলি? তুমি ভাত রান্না করবে, আমি ঝাড় দেবো, আয়না মুছবো। ওলে বাবালে আমার লক্ষ্মী মা। হয়েছে, এবার আমি করি, ভাত রান্না করব।
আমি তো করি না।
হয়ে গেছে আজকে আমার
চোখে স্প্রে হলে কিন্তু গেল তোর চোখ।
অনেকগুলো দেওয়া হয়ে গেছে, এতগুলো লাগবেই না। এ মেয়ে থাকতে আমি কোনো কাজ করতে পারি না, কোনো কাজ করতে পারি না। শুধু আমি করব, আমি করব, আমি করে দেবো তোমার কাজ, এই করে। যখন ঘুমাই তখন করি এক, আর না হলে যখন স্কুলে যাই, তো স্কুল তো এখন ছুটি।
দাও,
পরশু দিন থেকে আমার স্কুল খুলবে, কি মজা।
হ্যাঁ, কুট্টুর মঙ্গলবার স্কুল খুলবে, কুহুর অ্যাডমিশন করিয়ে আবার নতুন ক্লাস শুরু হবে। স্প্রে করতে করতে পুরো গামছা মনে হচ্ছে জলে ভেজানো রয়েছে। এখানে, এই যে এখানে একটু মোছো, এখানে মোছো, এখানে, হ্যাঁ খুব সুন্দর হচ্ছে, বাহ বাহ বাহ, হ্যাঁ নাও, খুব সুন্দর।
আমার কাজ শিখে গেছি।
হ্যাঁ তুমি কাজ শিখে গেছো তো, আমার আর কোনো চিন্তা নেই মা। হয়ে গেল। আমি একবার মুছে নি, তারপরে তোমাকে দেব।
না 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 না, কাজ করতে আমার মজা লাগে।
থাক, ওইটা মুছতে থাক, আমি ভাত বসিয়ে দিয়েছি, আমি ভাত রান্না করি।
দাও আমার কাছে দাও।
হুম, না এটা দেবো না, তুমি শুধু ওইটা দিয়েই মুছতে থাকবে, আমি এটা দেবো না, এটা দিয়েই মুছবে। আমি ভাত বসিয়ে দিয়ে আসি, আমাকে আর এটা মুছতে দেবে না, বুঝেছি। আয়না ভেঙে চুরে পড়ে যাবি। এখন রাত্রি সাড়ে দশটা বাজে, আমাদের খাওয়া দাওয়া সবার হয়ে গেছে। আর খাওয়া দাওয়া করে আমরা এই ঘরে আড্ডা দিচ্ছি সবাই, কুট্টু, কুহু, আমি, কুট্টুর বাবা। আর এই যে দেখুন কুহু শুয়ে পড়েছে আমার কোলে, শুয়ে শুয়ে আঙুল চুষছে। কুহু হওয়ার পর থেকে যে এই যে এমনি করে দুটো আঙুল চোষা শুরু করেছে, এখনো এই দুটো আঙুল চুষে যায়। ওকে হওয়ার আধা ঘন্টা পর থেকে দেখছি এই দুটো আঙুল চষে ও। ও যখন হয়েছে তার আধা ঘন্টা পরেই না দেখছি এই দুটো আঙুল চুষছে ও, এখনো সেই আঙুল চুষে যায়। এই যে দেখুন শুলে পরে, এই যে দেখেছেন। আর কুট্টুর বাবা চেয়ারে বসে আছে, কুট্টুর বাবা হাসছে আমার কথা শুনে, আমি বলছি যে হাসছে, সত্যি কথা, সত্যি বলছি। হওয়ার আধা ঘন্টা পর থেকে এমনি করে আঙুল চুষতো। কুট্টু আমার পাশ থেকে উঠে জল আনতে গেল, ওর বাবা জল খেতে চাইলো, জল আনতে গেল। তবে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ব্লগগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজটা থেকে দেখলে প্লিজ প্লিজ একটু ফলো করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। শুভরাত্রি।